আমায় বিদায় দাও মা।
সন্ন্যাসীর হাত ধরে ছোট্ট কুবের চলে যাচ্ছে। এখানে বলে রাখি মা, এই যে কুবের সন্ন্যাসীর সঙ্গে চলে যাচ্ছে, এই সন্ন্যাসী কে? এই সন্ন্যাসী কে? আর তিনি কুবেরকে নিয়ে চলে যাচ্ছেনই বা কেন? কি উদ্দেশ্য তার? এই সন্ন্যাসী মা আর কেউ নয়, প্রথমেই বলেছিলাম বলরামের দুটি অংশ এসেছেন এই ধরাধামে, তাই তো? এই সন্ন্যাসী হলেন সেই বলরামের একটি অংশ, যিনি শচী মায়ের গর্ভে এসেছেন, যিনি আমার গৌর হরির দাদা বিশ্বরূপ। সেই বিশ্বরূপ মাত্র 16 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে শঙ্করারণ্য পরিণাম নিয়ে তার অপর একটি অংশকে খুঁজতে বেরিয়ে পড়েছে। নানা দেশ দেশান্তরে, নানা তীর্থে তীর্থে তিনি ভ্রমণ করেছেন এই কুবেরের সন্ধানে। কারণ মা, এই বলরামের দুটি অংশ যতক্ষণ না একত্রিত হচ্ছে ততক্ষণ আমার নিতাই চাঁদের প্রকাশ হতে পারছে না। তাই আজ যখন কুবেরকে খুঁজে পেয়েছে, সন্ন্যাসী তার হাতটি ধরে নিয়ে চলে যাচ্ছে। কত দেশ দেশান্তর পার হয়ে যাচ্ছে, কত দেশ দেশান্তর, কত তীর্থে তীর্থে ভ্রমণ করছে, কত তীর্থে তীর্থে ভ্রমণ করছে। গয়া, কাশী, মথুরা, দ্বারকা। দ্বারকায় এসে বলছে, আচ্ছা কুবের, কুবের বলো তো তুমি কে? কুবের বলছে, কেন সন্ন্যাসী? আমি কুবের, পিতা হারাই পণ্ডিত, মা পদ্মাবতী।